হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে কতটি গাড়ি এবং যেগুলো জুম করে দূর থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন। ওই যে ওখানে আছে জ্যাম, যেগুলো বলার বাহিরে। উপরে যেটা দেখতেছেন ওটা হচ্ছে সাইনবোর্ড, যেটা দিয়া নাম লেখা আছে, কোথায় কোন জায়গায় যাইবো এই ঠিকানাটা। এই আপনাকে তো দেখা, এটা হচ্ছে সাভার ক্যান্টনমেন্টের ভিতরে, এখানে লেখা আছে গেট নাম্বার। খুব সুন্দর, যেটা লোক দাঁড়ায় রয়েছে। আমাদের দেশেও কলা গাছ দেখছি, কিন্তু এটা কি কলা গাছ কিনা নাকি আদৌ, এটা দেখতে খুব ইচ্ছে করতেছে। আর আপনারা কমেন্টের উত্তরটা দিয়ে যায়, আদৌ এটা কলা গাছের মতো নাকি, এটা কলা গাছ কিনা। ঘেরাও করা, কিন্তু হচ্ছে কি জঙ্গল হইয়া হইয়া গেছে।